ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে আপনাদের এই সুন্দর রেসিপিটি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। আজকের এই সুন্দর পকোড়া রেসিপিটি যদি দেখতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই পাশে থাকুন। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে তৈরি করেছি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দেখুন খোসা। আজকে আমি খোসার পকোড়া তৈরি করেছি। এখানে আছে লাউয়ের খোসা আর আছে চাল কুমড়োর খোসা। একদম পাতলা করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। চলুন এবার এই খোসাগুলোকে আমি কেটে নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হচ্ছি। কাটা হয়ে গেছে দেখুন, সাথে আরও কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে লাউয়ের খোসাগুলো কেটে নিয়েছি আর এখানে চাল কুমড়োর খোসা একদম কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। আপনারাও যতটা সম্ভব, যতটা আপনারা তার হবে ততটুকুই কুচি কুচি করে কেটে নেবেন। তারপর নিয়েছি পেঁয়াজ কুচোনো, আদা কুচোনো, রসুন কুচোনো আর একটা মাত্র কাঁচা লঙ্কা কুচোনো। ঝালটা আপনাদের পছন্দ মতো অবশ্যই দিতে পারেন। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, এর মধ্যে সব কিছু আমি মিক্সিং করে নেব। প্রথমে দিয়ে দিলাম চাল কুমড়ো ও লাউয়ের খোসাগুলো। এবার এগুলোকে একটু নুন দিয়ে ম্যারিনেশন করব। নুন দিলে কি হবে, এই খোসাগুলো একদম সফট হয়ে যাবে, এতে করে পকোড়াগুলো বানাতে খুব সুবিধা হবে। দেখুন আমি ভালোভাবে নুন দিয়ে সবগুলোকে চটকে চটকে একদম নরম করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এগুলো থেকে জল বেরিয়ে আসে। বেশ কিছুক্ষণ এভাবে আমি চটকে নিয়েছি। যখন এখান থেকে জল বেরিয়ে গেছে দেখুন কীরকম জল জলে দেখা যাচ্ছে। এবার আরও একটু চটকে নেওয়ার পর দেখুন জল পড়ছে। এ পর্যায়ে আমি আর বেশি চটকাবো না, এবারের মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিলাম পেঁয়াজ কুচোনো, আদা কুচোনো আর রসুন কুচোনো। আপনারা চাইলে যদি থাকে ঘরে, আমার ঘরে ছিল না, তাহলে গাজর বা ধনেপাতা এগুলোও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ বেশ ভালোভাবে আবারও মাখিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ মাখার পর এর মধ্যে বাকি আরও অন্যান্য যে উপকরণগুলো সেগুলো মিশিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আমি বেসন। আমি এখানে 3 চামচ পরিমাণে বেসন দিয়েছি। এরপরে দিচ্ছি আটা। আটাও আমি এখানে 3 চামচ পরিমাণে দিয়েছি। আটাটা আমি অবশ্যই চালের গুঁড়োর পরিবর্তে ব্যবহার করেছি। ঘরে আমার চালের গুঁড়ো ছিল না, সেই জন্যই আমি আটাটা ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি নুন ও পরিমাণ মতো হলুদ। আপনারা অবশ্যই চেষ্টা করবেন চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দিয়ে এই পকোড়াটা তৈরি করার, তাহলে একদম আসল যে টেস্ট এবং ক্রিস্পি ভাবটা আপনারা পাবেন। আর ঘরে যদি খাবার সোডা থাকে অবশ্যই একটু দিয়ে দেবেন, তাহলে আমার মতো এইভাবে আটা দিলেও ক্রিস্পি ভাবটা চলে আসবে। আমি কথায় কথায় কিন্তু এখানে একটু খাবার সোডাও দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন সামান্য একটু জল দিয়েছি, এবার আবার ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা এমনভাবে মাখতে হবে যাতে করে এটা এত বেশি টাইট না হয়, আবার এত বেশি নরমও না হয়। আরও একটু জল দিয়ে দিলাম। এবার মাখা প্রায় কমপ্লিট। এবার চলুন, এটা মাখা হয়ে গেছে, আমরা ওভেনের কাছে চলে যাই।
ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো আমি যেরকম শেপ দেওয়ার ইচ্ছে সেরকম করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এভাবে অবশ্যই বানিয়ে নেবেন। আমাদের রোজকার হেসেলে এমন অনেক কিছুই ফেলানো যায় যেটা নাকি আমরা জানিই না। সুন্দরভাবে যদি এটাকে ব্যবহার করি তাহলে খুব সুন্দরভাবে কিন্তু সবার সামনে প্লেটে সার্ভ করা যায়। বুঝতেই পারবে না আমরা কি দিয়ে কি তৈরি করেছি। দেখুন না, আমি এই পকোড়াটা তৈরি করেছি, যদি আমি কাউকে না বলি তাহলে কেউ বুঝতে পারবে না এটা আমি কি দিয়ে তৈরি করে সামনে হাজির করেছি। এটা আমার সাথে হয়েছে, আমি এর আগেও এই ধরনের পকোড়া বানিয়ে সবাইকে দিয়েছিলাম, কিন্তু খেয়ে কেউ বলতে পারেনি যে আমি কি দিয়ে এটা তৈরি করেছি। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। খেতে বাড়িতে পছন্দ করে বা ভালোবেসেছিল বলেই এরপর থেকে আমি এই রেসিপিটা প্রায়ই তৈরি করি। তবে এই দুই ধরনের খোসা মিলিয়ে আর করা হয়নি, আলাদা আলাদাভাবে করেছি। কিন্তু এইবার প্রথম দুই ধরনের খোসা অল্প অল্প ছিল, তাই দুটো একসাথে মিশিয়ে করে নিলাম। দেখুন, আমি কথায় কথায় সবগুলো পকোড়া কিন্তু একই সাথে একটার পর একটা সরিয়ে সরিয়ে জায়গা করে দিয়ে দিয়েছি সবগুলো পকোড়া। এবার অলরেডি প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো একটু একটু হয়ে গেছে, সেগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। কিছুক্ষণ রাখার পর সবগুলো পকোড়াই আমি এভাবে উল্টে পাল্টে দেব। অল্প আছে এই পকোড়াগুলো আপনারা ভাজবেন, খেয়াল রাখবেন যেন চুলোর আঁচটা একদম লো ফ্লেমে থাকে, নয়তো বড়াগুলো বাইরে থেকে ঠিকই লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, মুচমুচে হবে না, ক্রিস্পি ভাবটাও আসবে না। তাই অল্প আঁচে চেষ্টা করবেন এই পকোড়াগুলো বানানোর। দেখুন, আমি এক পিঠ উল্টে দিয়েছি, এবার অপর পিঠটাকে বেশ কিছুক্ষণ ধরে রেখে দিয়ে আবারও চলে এসেছি। অনেকটাই লাল লাল হয়ে গেছে, দেখুন আর বেশিক্ষণ রাখতে হবে না, তাই আর একটু উল্টে পাল্টে দিচ্ছি। শেষ পর্যায়ে এবার নামিয়ে নেওয়া হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যদি আমার আর কোনো নতুন রেসিপি আপনারা দেখতে চান। দেখুন, পকোড়াগুলো হয়ে গেছে। এবার পকোড়াগুলো সবগুলো নামিয়ে নিচ্ছি। কারা কারা আমার মতো এই ধরনের রেসিপি বাড়িতে ট্রাই করেন ফেলে দেওয়া জিনিস দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। যারা এই ধরনের রেসিপি আগে খাননি অবশ্যই করে দেখবেন। ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর রেসিপি হয় বন্ধুরা, বিশ্বাস করতে পারবো না। আপনারা অবশ্যই একবার নিজেরা করে খেয়ে দেখবেন। দেখুন, সবগুলো পকোড়া হয়ে গেছে। এবার পকোড়াগুলো নামানো কমপ্লিট। এবার শুধু খাওয়ার পালা। দেখে লোভ হচ্ছে তো এই দুর্দান্ত রেসিপিটি আপনারা অবশ্যই একবার বাড়িতে করে না খেয়ে দেখলে বিশ্বাস করাতে পারবো না। শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা ধৈর্য ধরে এই রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, একটা পকোড়া আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হলে এটা এমনিতেই ক্রিস্পি হয়ে যাবে। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সকলে ভালো থাকবেন।